চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সোমবার দুপুর নাগাদ farakka র বিন্দুগ্রাম এলাকায় ভিক্ষাবৃত্তি করতে গিয়ে বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে বেশ কিছু সোনা ও চাঁদির অলংকার সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুই তরুণী। ঘটনার খবর চাউর হতে এলাকায় হইচই পড়ে যায়। শুরু হয় তল্লাশি ওই দুই তরুণীর খোঁজে। পরে অর্জুনপুর সাঁকোপাড়া হল্ট রেল স্টেশনে আটক করা হয় ওই দুই তরুণীকে। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে তরুণীকে নিজেদের হেফাজতে নেয়। এদিকে চুরি যাওয়া পরিবারের সদস্য হজরত আলী জানান, খোয়া যাওয়া স্বর্ণ ও চাঁদির অলংকারের মধ্যে চাঁদির অলংকারগুলো উদ্ধার হলেও স্বর্ণের অলংকারগুলো ফেরত পাওয়া যায়নি।
সবই চাঁদি আছে, এবার বাঁচতে পারবি না আমাদের হাত থেকে। অন্য জায়গায় চুরি করে ধরা পড়েছিস, ছেড়ে দিয়েছে তোদেরকে, আমাদের হাত থেকে বাঁচতে পারবি না। হ্যাঁ, বাঁচতে পারবে না বলছি, এখনো বলছি, হিন্দি বলবো না বাংলা বলবো, তিনটা বলবো। আমি প্রথমে বললাম যে দিয়ে দে, ছেড়ে দিব, এতটা হ্যাঁ।